আসসালামু আলাইকুম। যারা সরাসরি বাবুরহাট প্রস্তুতকারক থেকে বেডশিট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, বিশেষ করে আজকের ভিডিওটা তাদের জন্য, এবং যারা নতুন উদ্যোক্তা, পুরনো পুরনো ব্যবসায়ী যারা আছেন তারাও আমাদের ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখাবো মানে একদম বেডশিটের যাবতীয় যত আইটেম আছে, হ্যাঁ, লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত আমাদের এক দোকানে মায়ের দোয়া বেড হাউসে আপনারা একদম সব পেয়ে যাবেন এ টু জেড। যারা বিজনেস নিয়ে মানে বেডশিট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি শতভাগ কালার গ্যারান্টি এবং আমরা নিজস্ব প্রস্তুতকারক, অবশ্যই আমাদের কাপড় কোয়ালিটি ভালো পাবেন এবং প্রাইজেও কম পাবেন। আমাদের এখানে একদম এ টু জেড পাবেন, মানে বেডশিট বেডশিটের বাটিক পাবেন, এক ফুলের পাবেন, পাকিজা পাবেন, হোমটেক্সের পাবেন, প্যানেলের পাবেন, ডিজিটাল পাবেন, মানে বেডশিটের অল আইটেম আমাদের এখানে পাবেন।
মানে বেডশিটের যত প্রকার আইটেম আছে সব আইটেম আপনার কাছে পাওয়া যাবে।
জি, সব আইটেম আমরা সেল করি।
আর প্রত্যেকটা প্রোডাক্টে কি মানে শতভাগ কি রং গ্যারান্টি থাকবে
এবং হ্যাঁ হ্যাঁ আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে, এবং আপনারা হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে?
জি, আমরা জি জি আমাদের দোকানটা হলো, দোকানের নাম মেসার্স মায়ের দোয়া বেড হাউস, এটা নরসিংদী শেখেরচর বাবুরহাট, বাবুরহাট বাস স্ট্যান্ড সংলগ্ন আমাদের দোকানটা।
আচ্ছা ইউসুফ ভাই, আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আপনারা বাবুরহাট বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন দিলেই পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের দোকানের লোকেশনটা হলো একদম শেখেরচর বাস স্ট্যান্ডেই, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমার দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার সবসময় খোলা, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা অনলাইনে নিতে চান এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
প্রতিদিন কি খোলা থাকে আপনাদের দোকানটা ভাই?
প্রত্যেক দিন আমাদের এখানে খোলা আছে, যেহেতু অনলাইনে আমরা অর্ডার নেই এজন্য আমরা সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত অর্ডার নিই। অনেকে দেখা যায় দিনে ব্যস্ত থাকে, রাতে ফ্রি থাকে, ওদের জন্য এটা বিশাল একটা সুযোগ।
আচ্ছা,
তো দশ পিস দশ পিস হলে আমাদের এখান থেকে নিতে পারবে।
মিনিমাম কত পিস দিচ্ছেন আপনারা কুরিয়ার মাধ্যমে? দশ পিস।
তো জি, আমাদের যেহেতু অনেকগুলো প্রাইস, আমাদের দোকানের সব থেকে কম প্রাইসে যেটা আছে ওইটা দিয়ে আমি শুরু করতেছি।
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখেন, আমার দামটা একটু বলে দিবেন। ওইটা দিয়ে শুরু করছেন না?
জি, এটার হুম এটা হলো আমাদের একটা কোয়ালিটি চায়না।
Okay,
হুম জি, চায়নার মধ্যে কালার ডিজাইন আছে অনেক।
China quality,
হ্যাঁ, আমি প্রত্যেক হ্যাঁ আমি অনলি দুইটা করে দেখাই দিব আপনারা।
colour design available হবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে সেম কালারের দুইটা পিলু কাভার পাবেন।
আচ্ছা,
হ্যাঁ জি, আমাদের একটা কালার দেখাইতেছি, মানে চায়নার মধ্যে আমাদের দুইশো আশি টাকা প্রাইজের মধ্যে যেটা আরও একটা কালার।
পিলো কাভার থাকবে দুটো। ওয়াও, কত সুন্দর। কয়েক বাই কয়েক থাকবে চাদরটা ভাই?
জি, এগুলো থাকবে আপনার একবারে সাড়ে ছয় ফিট সাড়ে সাত ফিট। হ্যাঁ
আচ্ছা, এখানে যে নাম্বার দেওয়া আছে এবং জিমেল দেওয়া আছে এবং দোকানের নাম দেওয়া আছে, এটা কি সব আপনার?
জি, আমরা নাম্বার দেই না, মানে ক্যাটালগে আমাদের কোনো নাম্বারটা আমরা ইউজ করি না।
কেন ভাই নাম্বার দেন না কেন ভাই?
অনেকে দেখা যায় আমরা হোলসেল করি, ওরা কেউ এটা কিনে নিবে পাইকারি দোকান, খুচরা দোকান থেকে নিয়ে আবার আমাদেরকে ফোন দিলে রেট জিজ্ঞেস করবে, এইসব ঝামেলার কারণে আমরা মানে কোনো নাম্বার টাম্বার দেই না। সরাসরি আপনারা শুধু ক্যাটালগটা, এটার কোয়ালিটি কি, এটার আমরা ক্যাটালগটা দিয়ে দিছি।
আচ্ছা, কি দামে থাকবে ভাই এটা?
দুইশো আশি টাকা অনলি, শতভাগ কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, দুইশো আশি টাকা। ওকে, নেক্সট
আমাদের প্রত্যেকটা কোয়ালিটিতে কালার গ্যারান্টি থাকবে। তারপরে দেখা বলো টুইল কটনের মধ্যে।
টুইল কটনের ভিতরে
জি, প্রত্যেকটার কিন্তু শত শত ডিজাইন, হ্যাঁ শত শত ডিজাইন।
শত শত ডিজাইন রয়েছে।
আপনি দেখছেন যে আমার দোকানে মালগুলো বাহিরে রাখছি, আপনি আইসা আসার সময় মনে হয় দেখছেন যে সব মাল বাহিরে রাখা।
তো আমার এখানে ওভার কালেকশন আছে।
মানে মূলত ধারণা দিচ্ছেন আমার কাছে এই কালেকশনগুলি পাওয়া যায়
জি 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 আমি শুধু ধারণা দিয়ে দিচ্ছি। এই যে এটা একটা প্রোডাক্ট, এটা হলো টুইল কটনের। হ্যাঁ জি, দেখেন আমি টুইল কটনের মধ্যে কিন্তু সাদা কালার কেউ করেই না, ঠিক আছে।
টুইল কটনের, অবশ্যই
এই যে সাদার মধ্যে এটা টুইল কটনের মধ্যে অনলি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, আরেকটা কালারিং দেখাই দিই, আপনারা যার যার পছন্দ মতো কালার দেখে নিতে পারবেন।
ওকে,
আমাদের অনেক কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেই দেখতে পারবেন।
কালার দেখে নিতে পারবেন অবশ্যই।
এই যে এটা আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ডিজাইন,
জি জি, এটার প্রাইসটাও রাখতেছি অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু বাটিকের অনেক কালেকশন। বাটিক আমরা আমাদের কালেকশন হলো তিনশো পঞ্চাশ টাকা আছে, তারপরে তিনশো আশি টাকা আছে, পাঁচশো টাকা আছে।
বাটিকের অনেক কালেকশন রয়েছে।
তো আমি তিনটা কোয়ালিটি থেকে তিনটা দেখাই দিব একটু।
আচ্ছা, তিনটা কোয়ালিটি আমাদের এখান থেকে নিয়ে আসেন, নিয়ে এসে আমাদের ওখানে দেখাবেন।
জি জি জি, তিনটা কোয়ালিটি থেকে আমি বেশি দেখাবো না, অনলি তিনটা দেখাই দিই।
আচ্ছা, এখান থেকে তিনটা কোয়ালিটি দেখাবেন না? এরকম হিউজ কালেকশন রয়েছে না ভাই?
জি, এবং নতুন নতুন ডিজাইন দেখাবো যেগুলো আপনারা, জি যেগুলো আপনারা আগে দেখেন নাই হয়তো, এরকম ডিজাইন।
সব নতুন নতুন ডিজাইন। আচ্ছা, এরকম হিউজ কালেকশন রয়েছে বাটিক।
জি জি, সবগুলো আসলে
এখানে বাটিক যারা নিতে চান হিউজ কালেকশন রয়েছে বাটিক, বাটিক কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিবেন।
আমি তিনটা প্রাইজের তিনটা দেখাই দিব, বেশি দেখাবো না। আপনারা যারা নেবেন ভিডিও কলে দেখে নেবেন।
প্রত্যেকটা কালেকশন দেখে নিতে পারবেন।
আচ্ছা, কালারটা দেখেন জাস্ট।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ এক কথায় বলা যায়।
জি, এটার এটার প্রাইসটা রাখতেছি অনলি তিনশো তিরিশ টাকা, আগের থেকে আরো বিশ টাকা কমে, তিনশো তিরিশ।
মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ,
জি, তারপরে দেখাবো হলো তিনশো আশি।
তিনশো আশি
হ্যাঁ, এটা কম্পেয়ার করতে পারবেন আপনার কাপড়টা যখন দেখবেন তখন। হুম, জি জি,
তখন অবশ্যই মাত্র তিনশো আশি টাকা। এটার দাম কত রাখছেন ভাই?
হ্যাঁ, এটা হলো তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি টাকা,
হ্যাঁ, প্রত্যেকটা প্রাইজের মধ্যে আমাদের আট দশটা ডিজাইন থাকবে। হ্যাঁ, কালার তো হিউজ, এগুলো বলে লাভ নাই।
হিউজ কালার পাবেন অবশ্যই।
বিশেষ করে যে এটা হলো বাটিকের আকর্ষণ, মানে এই ডিজাইনগুলো অন্য কোথাও আপনারা পাবেন না, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন।
দেখেন
এই যে দেখাই, দেখলেই বুঝবেন, আপনিও কখনো দেখেন নাই,
আসলে ডিজাইনটা একবারে নতুন নতুন বাটিকের কিন্তু একবারে নতুন ডিজাইন।
একবারে নতুন ডিজাইন।
ভাই এটার দাম রাখবেন কত ভাই?
জি, এটা হলো দেবদাস বাটিক। দেবদাস বাটিকের মধ্যে এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি পাঁচশো টাকা।
দেবদাস বাটিক অনলি পাঁচশো টাকা।
এরকম আরো অনেক ডিজাইন আছে, আমি যদি আরেকটা ডিজাইন দেখাই, বেশি দেখাবো না, আরেকটা ডিজাইন দেখাই, এটা অনেক ডিজাইন।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবেন, অসংখ্য ডিজাইন রয়েছে, কারণ অনেক লং হয়ে যাবে ভিডিওটা দেখালে, তার জন্য কিছু সংখ্যক দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরও যে যেহেতু আমাদের অনেকগুলো ডিজাইন, একটা আরেকটা দেখাই দিই দেবদাসের। বিশেষ করে দেবদাসের আমরা কালারটা অনেক কড়া কড়া করি, অনেক রং খাওয়ানো হয়েছে এগুলোর মধ্যে।
দেবদাসের ভিতরে দেখেন। আচ্ছা, দেবদাস কত করে রাখছেন দাম ভাই?
পাঁচশো টাকা ভাই পাইকারি।
অনলি পাঁচশো টাকা করে
জি, আর আমরা কিন্তু একটু ডিফারেন্ট করি, মানে ডিজাইনগুলো করতে খরচটা একটু বেশি হয়, ঠিক আছে।
অবশ্যই।
তারপরে দেখা বলো আমাদের টুইল হোম। হুম, এগুলো হলো সব টুইল হোমের মধ্যে।
টুইল হোম,
হ্যাঁ, এটার প্রাইসটা, হ্যাঁ হ্যাঁ এগুলো সব টুইল হোম।
আচ্ছা, এগুলি যা আছে সব টুইল হোম। আচ্ছা, দুই একটা টুইল হোম আমাদেরকে দেখায় দেন।
একটা করে দেখাবো, বেশি দেখাইলে মনে হয় সময়টা বেশি লাগতেছে।
অবশ্যই, ও সময় বেশি লাগবে, অবশ্যই একটা করে ডিজাইন আমাদেরকে দেখায় দেন।
জি ধরো, জি সময় বেশি নিব না, যেহেতু আপনারা পাইকারি নেবেন, আমি পাইকারি সেল করি, একটা দেখায় রেট বলে দিলেই হবে।
অবশ্যই।
এই যে এটার টুইল হোমের এটা রাখতেছি হলো পাঁচশো টাকা প্রাইস।
এটার দাম রাখছেন কত ভাই? অনলি পাঁচশো টাকা।
জি অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আচ্ছা এটা একটা দেখাইলাম, এখন দেখাই টুইল হোম ফোর পিস।
এটা ফোর পিস থাকবে,
এটা হলো টুইল হোম থ্রি পিসটা দেখাইলাম, এখন দেখাবো টুইল হোম ফোর পিস।
মানে দুইটা মাথার বালিশ থাকবে, একটা কোল থাকবে।
একটা কোলবালিশ থাকবে। হ্যাঁ এই যে আমি একটু দেখাই দিই, দেখলেই আপনারা বুঝবেন।
আবার ক্যাটালগটা যা আছে ঠিক তেমন হবে না ভাই?
জি জি এই যে আমি দেখাই, এই যে আপনার কোলবালিশ সাথে পাবেন কোলবালিশের ফিতা।
আচ্ছা, সাথে থাকবে কোল বালিশ, থাকবে ফিতা।
হ্যাঁ এটা ফিতাটা তো অন্য কোথাও পাবেনই না। এই যে আপনার মাথার বালিশ, হ্যাঁ একদম জি সেম ম্যাচিং করা দুইটা মাথার বালিশ।
ওকে, মাথার বালিশ
এই যে এখন একটা চাদর দেখাই, ডিজাইন আছে অনেক, আপনার
অবশ্যই। এই দামের ভিতরে মিনিমাম কতগুলি ডিজাইন আছে ভাই?
আপনার আছে দুই তিনশো ডিজাইন হবে বা এর থেকেও বেশি।
আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে না?
হ্যাঁ প্রত্যেক সপ্তাহ নতুন ডিজাইন পাবেন।
এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম রাখতেছি আমরা অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
জি এটা হলো twill home four piece.
Twill home,
তারপরে দেখাবো আমাদের বেড হোম।
bed home.
এগুলো হলো আমাদের বেড হোমের কালেকশন। হ্যাঁ আমি একটা দেখাই দিই,
ওকে,
সবগুলো থেকে একটা করে দেখাবো। আমাদের কোয়ালিটি অনেক, অনেকে দেখা যায় বিজনেস করে বিভিন্ন জায়গা থেকে নেয়, কিন্তু এত কোয়ালিটি পায় না, মানে এতগুলো আইটেম নাই সব দোকানে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা কয়েক বাই কয়েক থাকছে চাদরটা ভাই।
এটার এগুলো একবারে পাঁচ হাত ছয় হাত বড় সাইজ।
প্রাইসটা কত রাখবেন ভাই এটা?
এটার প্রাইসটা হলো ছয়শো টাকা, টুইল হোম।
অনলি ছয়শো টাকা।
হুম এখন দেখাবো twill home four piece.
Twill home four piece.
ঠিক আছে, যারা সবাই একটু সব স্যাম্পল রাখা ভাই, এখানে আমাদের সব মাল তো এখানে রাখা সম্ভব না।
এগুলো কি স্যাম্পল রাখছেন ভাই আপনি? অবশ্যই, মানে স্যাম্পল কয়েকটা রাখছেন।
একটা পাইকারি দোকানে কি পরিমাণ মাল থাকে যারা পাইকারি মাল নেয় ওরা জানে। এটা হলো আমাদের ফোর পিস। এই যে দুইটা পিলো কাভার সেম ডিজাইনের, একটা কোলবালিশ, হুম কোলবালিশ, এই যে কোলবালিশের ফিতা, আমরা প্রত্যেকটার সাথে ফিতা দিয়ে দিই।
ফোর পিস। ওকে, একটা কোল থাকবে, কোল বালিশ, ফিতারও দিয়ে দেন আপনারা।
ফিতার জন্য আবার কোথায় থেকে বিশ্রাবে, অনেকে দেখা যায় ঢাকার ঢাকাতে যারা নেয় ওরা ফিতা পাবে কোথায়। এই যে দেখেন ডিজাইনটা একদম হোমটেক্সের অরিজিনাল ডিজাইন, ঠিক আছে।
ডিজাইন অসাধারণ,
এটার প্রাইসটা রাখতেছি আমরা সাতশো টাকা। আমরা শুধু দামটা জানানোর জন্য ভিডিওটা করা, যে আমি যদি ডিজাইন এক কোয়ালিটির দেখাই একশো ডিজাইন দেখানো যাবে, ভিডিও কতটুকু করবেন আপনি, লং হয়ে যাবে, দুই তিন ঘন্টা লাগবে, তারপরে এক কোয়ালিটি শেষ হবে না, ঠিক আছে।
অনলি সাতশো। অবশ্যই
তো এটা দেখাইলাম হলো twill sorry bed home four piece. এখন দেখাবো হলো এক ফুলের।
ফোর পিস, এক ফুলের।
এই যে এক ফুলের দেখেন কত ডিজাইন, এই যে এগুলো সব এক ফুলের, কয়টা ডিজাইন দেখাবো, তারপরে দু একটা দেখাই দিই।
এটি সব স্যাম্পল রাখছেন এক ফুলের। আচ্ছা
একবার new design আমি দেখাবো, কারণ আমি আবার হ্যাঁ প্যানেল প্যানেল বলে ওই যে মাঝখানে একটা ডিজাইন থাকে, এই জন্য এটাকে এক ফুল প্রচলিত হয়।
ভাই, এগুলিতে আমি যতটুকু জানি প্যানেল বলে, এক ফুল বলার কারণ কি ভাই? মানে একটা ফুল দিয়ে আর কি তৈরি করা।
হ্যাঁ এই যে দেখেন দেখেন আমার ডিজাইনটা দেখেন, একবারে নতুন,
এর রং গ্যারান্টি থাকবে তো ভাই?
শতভাগ কালার গ্যারান্টি দিবে।
শতভাগ
জি, কোনো কারণে রং গেলে ধোয়া খোঁচার পরে ফেরত। আমরা কিন্তু প্রত্যেকটা নতুন কাস্টমার যারা আছে ওরা প্রোডাক্ট নিলে যদি সেল না করতে পারে, আমরা কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা আছে সবার জন্য।
ফেরত। হুম, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে
জি, যে কোনো টাইমে এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের যে কোনো প্রোডাক্ট।
অবশ্যই,
এটা হলো হ্যাঁ এক ফুলের মধ্যে হিউজ কালেকশন।
এই সুযোগটা দিচ্ছেন আপনি।
তবে আমাদের এক ফুলের প্রত্যেকটার সাথে আপনারা কোলবালিশ পাবেন।
কোলবালিশ দাম কি বেশি হবে কোলবালিশ সহকারে?
কোলবালিশের জন্য কোলবালিশের জন্য আপনার একশো টাকা চার্জ আসবে। হ্যাঁ, সবগুলোর সাথে কোলবালিশ আছে প্রত্যেকটা ডিজাইনের সাথে, যে কোনো ডিজাইন নেন, শুধু ফোন দিবেন আর দেখাবো ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন চাই। আচ্ছা, দাম কত করে রাখবেন ভাই এগুলির কোলবালিশ সহকারে?
এক ফুলের গুলো আমাদের পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা, কোলবালিশ হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, একশো টাকা অ্যাড হবে।
জি, একশো টাকায় অ্যাড হবে। আমি একটা ফোর পিস কোলবালিশ সহটা দেখাই, তাহলে এই বুঝবেন যে এগুলো যা প্যাকেট করা আছে এগুলো সব ফোর পিস।
আচ্ছা, ফোর পিস ভাই, এটা দেখেন আমাদেরকে ভাই, এটা ডিজাইনটা পুরো মানে পুরাতন ডিজাইন হলে ডিজাইনটা প্রচুর চাহিদা রয়েছে, মানে এই ডিজাইনটা প্রচুর চাহিদা রয়েছে।
জি, এই যে এটার ফিতা, প্রত্যেকটার আমি ফিতা দেখাই দিই আগে।
ফিতা থাকবে কিন্তু।
এই যে কোলবালিশ, হ্যাঁ এই যে এখন দেখাবো হচ্ছে।
আচ্ছা, এই যে ফুলটা, এই ডিজাইনটা প্রচুর চলা চলছে কিন্তু ভিউয়ার্স,
জি, এটার অনেকগুলো কালারও আছে আমার এখানে।
কালার চাইলে কালারও পেয়ে যাবেন।
এই যে ডিজাইনটা দেখেন,
দেখেন ডিজাইনটা আমি দেখাই কত সুন্দর ডিজাইনটা, অসাধারণ।
বুঝছেন, একদম কিং সাইজ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন
জি, সাতশো পঞ্চাশ টাকায়। তারপরে দেখাবো হলো পাকিজা। এই যে এই সাইডে যদি ধরেন এগুলো সব পাকিজার ডিজাইন।
সব পাকিজার।
জি,
আচ্ছা ভাই, পাকিজা আমাদেরকে দুই একটা দেখেন ভাই, যেটা একবারে কালারফুল, এক ফুলের ভিতরে যেটা পাকিজা আমাদেরকে দেখায় দেন
পাকিজারও এটা কি দেখাবো, দুইটা করে পিলু কাভার থাকবেই, এটা মাস্ট বি, প্রত্যেকটার দেখায় সময় নষ্ট করে লাভ নাই।
অবশ্যই, কারণ আপনার কাছে যত কম দামি হোক দুইটা কাভার থাকবে, বালিশের কাভার।
হ্যাঁ, আমার এখানে কভার ছাড়া কোনো চাদর নাই।
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন যা বলার বাইরে।
এই যে দেখেন পাকিজার,
এই ডিজাইনের থেকে প্রত্যেকটা পাকিজা লাক্সারি কিন্তু দেখেন প্যানেল লোগো দেখে নেবেন।
আমার এখানে ভাই সব ইউনিক ডিজাইন প্যানেল। এই যে আপনারা এটা দেখে নেবেন, লোগো দেখে নেবেন, তাহলে home collection luxury panel Momtex, এইগুলো নিলে আপনারা কখনো ঠকবেন না।
দেখেন Pakiza home collection luxury brand. কি প্রাইস থাকছে ভাই পাকিজার?
পাকিজার প্রাইসটা রাখতেছি ভাই আমাদের আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
জি, আরেকটা দেখাই দিই, লাস্ট ওয়ান।
পাকিজার কিন্তু অনেক চাহিদা রয়েছে পাকিজা বেডশিটের।
জি,
দেখেন
এই যে,
কত সুন্দর পাকিজার bed sheet collection, কিন্তু হিউজ কালেকশন রয়েছে এরকম, আর শতভাগ রং গ্যারান্টি থাকবে।
জি জি এটা হ্যাঁ আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি।
পরবর্তীতে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আমরা এইচডি প্যানেল দেখাই, এইচডি তো আমাদের অনেক,
আচ্ছা, এইচডি প্যানেল দেখায় দেন। এইচডি প্যানেলের বর্তমানে চাহিদা রয়েছে প্রচুর,
হ্যাঁ প্রচুর চাহিদা, এইগুলো অনেক ডিজাইন আছে, আমি দুইটা ডিজাইন দেখাই দিই, বেশি দেখাবো না।
প্রচুর চলতেছে এগুলি এইচডি প্যানেল। আচ্ছা, দুইটা ডিজাইন আমাদেরকে দেখায় দেন,
আপনারা নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা আপনাদেরকে পিকচার সেন্ড করব, দেখে নেবেন, যার যেটা পছন্দ হয় এরকম দেখে দেখে নেবেন ইনশাল্লাহ।
ওরকম দেখে নিলেই হবে না?
হুম,
আচ্ছা, ওয়াও, দেখেন এইচডি প্যানেলের ভিতরে ফুলটা মনে হয় কি জীবন্ত, একবারে বিশাল একটা বড় কিন্তু চাদর।
এইচডি তো একদম এইচডি, হ্যাঁ জীবন্ত। জি
ভাই এগুলো এইচডি প্যানেলের দাম রাখছেন কত করে ভাই?
ভাই এগুলো আমরা রাখতেছি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ করে।
জি বারোশো পঞ্চাশ টাকা পাইকারি।
ওকে,
কিন্তু রেটটা আমি বলি, এইচডি প্যানেলের আসলে বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রাইস। আমি বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি, তার মানে আমি দামি অনেক দামে বিক্রি করতেছি তেমন না, এগুলো কিন্তু কমেও পাওয়া যায়, আরও দামিও আছে। ঠিক, হ্যাঁ আমি মিডিয়াম প্রাইজেরটা সেল করতেছি, ঠিক আছে।
আরো দামিও আছে অবশ্যই।
এর থেকে কমেরটাও আছে, তবে বেশি
মানে এটা সাধারণত কোনো দোকানদার বলে না।
না, এটা কেউ বলবে না আপনাকে।
অবশ্যই দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, জি বারোশো পঞ্চাশ টাকা পাইকারি।
এটার দাম রাখছেন বারোশো পঞ্চাশ করে না,
তবে আমাদের যেহেতু পাইকারি দোকান, দাম বাড়তেও পারে কমতেও পারে, এটা আমরা ভিডিওতে বলে দিই। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে বলবো, যারা আপনারা বিজনেস করবেন আপনারা চেষ্টা করবেন শতভাগ যে আমরা যে আইসা নেওয়ার জন্য, স্থানে আইসা দেখে নেওয়ার জন্য। যদি না পারেন তাহলে আমাদেরকে ফোন করবেন, অর্ডার করবেন, আমরা আপনাদের ঠিকানা ইনশাল্লাহ পাঠাই দিব। হোম ডেলিভারি যেহেতু ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। তবে কথা একটাই, মানে আপনারা চেষ্টা করবেন আইসা নেওয়ার, ঠিক আছে?
তাহলে সব থেকে বেস্ট হবে।
হ্যাঁ, আমাদের দোকান প্রত্যেক দিন সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত খোলা থাকে। অনলাইনে যারা অর্ডার করতে চান সকাল দশটার পর থেকে রাত্র এগারোটা পর্যন্ত অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চান সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত আমাদের দোকান ওপেন আছে প্রত্যেক দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ইউসুফ ভাই আপনাকে ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
জি।
ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।